তখনও শেখ হাসিনা, ওবায়দুল কাদেরের মতো লোকেরা ভিডিও কলের মাধ্যমে Bangladesh এর মানুষকে হুমকি দিচ্ছেন, সে বিষয়ে আমাদের রাজনীতিবিদরা এখনো মুখ খুলে কোনো কথা বলছেন না। এটা দেশের মানুষের মধ্যে সন্দেহ সংশয় তৈরি হচ্ছে, তাদেরকে কথা বলার জন্য হয়তো আমরাও তাদেরকে কেউ কেউ উস্কে দিচ্ছি কিনা। তাদের পরিবারের সদস্যবৃন্দকে আল্লাহ তাআলা ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। এখনো যারা আহত পঙ্গু অবস্থায় আছেন, আপনারা জানেন চিকিৎসা না পেয়ে কেউ কেউ পরিবারের থেকে হতাশ হয়ে বিষ পান করে অথবা অন্য কোনো উপায় অবলম্বন করে আত্মহত্যা করার মতো পথ বেছে নিচ্ছেন। তাদের পাশে যখন আমরা দাঁড়িয়ে তাদের সর্বোচ্চ সহযোগিতা আমরা এখনো করতে পারছি না, সেই সময় যদি আমরা অন্য কোনো বিষয়ে নিজেদেরকে ফোকাস করে দেশের মানুষকে অন্য কোনো দিকে ধাবিত করি, এটাই শহীদ আহত পঙ্গুত্ব বরণকারীদের সাথে প্রতারণা ছাড়া আর কিছু হতে পারে না। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, প্রধান অতিথি বক্তব্য রাখবেন। আমি শুধু দুটো কথা বলে আমার কথা সংক্ষেপে শেষ করতে চাই। Bangladesh এর আজকের এই প্রেক্ষাপট যেটি আমরা সবাই জনগণ মিলে উপভোগ করছি, রাজনৈতিক সংস্কৃতিতে সুন্দর একটা পরিবেশ আমরা এখন পাচ্ছি। এই পরিবেশের সাথে সবচেয়ে বড় স্টেক হোল্ডার যারা শহীদ এবং তাদের শহীদের পরিবার, সেই শহীদ পরিবারের সাথে কথা না বলে আমি মনে করি অন্তর্বর্তীকালীন সরকার এবং রাজনৈতিক কোনো দলের সিদ্ধান্ত গ্রহণ করা যথার্থ হবে না। সেই শহীদ পরিবার এখানে আমরা অসংখ্যবার তাদেরকে ডেকেছি, আমরা তাদের পরিবারের কাছে গিয়েছি, তাদের সাথে কথা বলার চেষ্টা করেছি, তাদের কাছে যতবার আমরা জানতে চেয়েছি আপনারা এই সময় এখন কি চান, তাদের একটাই বক্তব্য, আগে আমাদের শহীদদের বিচার নিশ্চিত করে তারপর আমরা অন্য কোনো দিকে ধাবিত হতে চাই। কিন্তু আমরা যে একটা জিনিস লক্ষ্য করছি, আজকে যখন বিচারের কথা বলছি, যখন নির্বাচনের কথা বলছি, যখন সংস্কারের কথা বলছি, তখনও শেখ হাসিনা, ওবায়দুল কাদেরের মতো লোকেরা ভিডিও কলের মাধ্যমে Bangladesh এর মানুষকে হুমকি দিচ্ছেন, সে বিষয়ে আমাদের রাজনীতিবিদরা এখনো মুখ খুলে কোনো কথা বলছেন না। এটা দেশের মানুষের মধ্যে সন্দেহ সংশয় তৈরি হচ্ছে, তাদেরকে কথা বলার জন্য হয়তো আমরাও তাদেরকে কেউ কেউ উস্কে দিচ্ছি কিনা। আমরা যারা নির্বাচনের জন্য কথা বলছি, বিচারের জন্য কথা বলছি না। আমরা যারা নির্বাচনের জন্য কথা বলছি, সংস্কারের জন্য কথা বলছি না। এদেশের মানুষের মধ্যে সংশয় তৈরি হয়েছে, শহীদ পরিবারগুলোর মধ্যে সন্দেহের উদ্রেক করেছে যে আমরা হয়তো কেউ কেউ তাদের সাথে যোগসাজশ করে তাদেরকে পুনর্বাসনের জন্য চক্রান্ত করে তাদের সাথে লিপ্ত হতে শুরু করেছে। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, Bangladesh এর এই প্রেক্ষাপটে শহীদ পরিবারের আজকে দোয়ার সবচেয়ে বড় কাজ হবে তাদের শহীদদের এই গুলি করা যে সমস্ত সন্ত্রাসী, তাদের অধিকাংশদেরকে গ্রেপ্তার করা যায় নাই, তারা এখনো Bangladesh এ বিভিন্ন আনাচে কানাচে অবস্থান করছেন। আমি মনে করি তাদেরকে গ্রেপ্তার করা, যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এদের মধ্যে প্রায় আড়াই শতাধিককে ইতিমধ্যে জামিন দেওয়া হয়েছে। আমাদের দেশের জনগণ জানতে চায় তারা কিসের ভিত্তিতে এখনো গ্রেপ্তার হতে শুরুই করলো না, তারা জামিন পেয়ে যাচ্ছেন। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আসুন বিচার, সংস্কার, পিআর পদ্ধতিতে নির্বাচন, স্থানীয় নির্বাচনের মাধ্যমে বর্তমান সরকারের সক্ষমতা, নাগরিক সুবিধা নির্ধারণ করে এবং আগামী দিনে জাতীয় সংসদ নির্বাচনের সুষ্ঠু লেভেল প্লেইং ফিল্ড তৈরি হয়েছে কিনা তার নিশ্চয়তার জন্য স্থানীয় নির্বাচন নিশ্চিত করার পরেই কেবল আমরা চাই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান সুষ্ঠুভাবে লেভেল প্লেইং ফিল্ড, যার যার আমি আমার ভোট যাকে খুশি তাকে দেব, এই পরিবেশ নিশ্চিত হবে তখন যখন আমরা একটা স্থানীয় নির্বাচনের মাধ্যমে এরকম একটা কেস আমরা নির্ধারণ করতে পারবো। আমি আমাদের ভাই এবং বন্ধুদের অনুরোধ করতে চাই, দেশের জনগণের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা আগামী দিনে সেই পরিবেশ নিশ্চিত হলেই কেবলমাত্র আমাদের জনগণের একটা সুষ্ঠু নির্বাচন আমরা উপহার দেব।